গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ হয়েছে, এখন আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠতে হবে, প্রচুর স্কুল আছে যেহেতু। আর দেখো জলগুলো তাড়াহুড়ো করে ভরে নিলাম, অনেকগুলো বোতল হয় আর কি সকালবেলা, জানো তো। তো সব বোতলগুলো ভরতে বেশ অনেকক্ষণ সময় লাগে। আর অ্যাকোয়াগার্ড থেকে তো আর জমজমিয়ে জল পড়ে না, একদম সরু হয়ে জল পড়ে, অনেকটা সময় লাগে ভরতে। তো যাই হোক, অনেকক্ষণ সময় নিয়ে বোতলগুলো সব ভরলাম। আর এখন বোজোর টিফিন রেডি করছি। আজকে বোজোকে করে দেবো হচ্ছে পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও। তো ও এটা খেতে ভীষণ ভালোবাসে। আর ও যে একা শুধু খেতে ভালোবাসে তা নয়, আমিও এটা খেতে ভীষণ ভালোবাসি। আমার ফ্রাইড রাইস, বিরিয়ানি এসবের থেকে গোবিন্দভোগ চালের যে বাসন্তী পোলাও, সেটা খেতে ভীষণ ভালো লাগে। আর বোজোও সেম আমার মতন হয়েছে, এটা খেতে ভীষণ ভালোবাসে। তবে চিকেন বা মাটনের সাথে তো আর স্কুলে দেওয়া যাবে না, ওকে এটা শুধুই করে দিই আর কি। একটু মিষ্টির পরিমাণটা বেশি দিই আর কিশমিশটা একটু বেশি করে দিই, ও ঠিক খেয়ে নেয় এটা, জানো তো, ভীষণ ভালো খায় আর কি। আর করতেও বেশ তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট হয়ে যায় পোলাওটা করতে বেশি সময় লাগে না। হচ্ছে মেন তো হচ্ছে এটা চাল আর জলের অনুপাতটা। তো যাই হোক, দেখো পোলাওটা একদম রেডি হয়ে গেছে। আসলে রাত্রেবেলা ধুয়ে জলটা শুকিয়ে একেবারে হলুদ আদার আদার রসটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিই চালটাকে, ফ্রিজে রেখে দিই। সকালবেলা একটু আগে আগে বের করে রাখি, তারপরে তাড়াতাড়ি করে ঝটপট হয়ে যায় আর কি, খুব একটা সময় লাগে না আর কি। আর একদম ঝরঝরে একদম পোলাও হয়ে গেছে। তো এখন এই যে টিফিন বক্সে ভরে দিচ্ছি, তবে অনেকটা হয়েছে, এতটাও ওর লাগে না টিফিনে, তো ওকে দিয়ে দিই। আর বাকি যেটা থাকে সেটা আমার বলতে পারো সকালবেলা যেদিন করে দিই সেদিন আমার সকালে ব্রেকফাস্ট হয়ে যায়, আর কেউ খায় না শুধু পোলাও। তো আমারও শুধু শুধু পোলাও খেতে ভীষণ ভালো লাগে, তো বাকিটা আমার সকালের ব্রেকফাস্ট হয়ে যায়। তো টিফিন বাটিতে ভরে দিলাম, আর বাকি যেটা রয়েছে সেটা রেখে দিয়েছি, ওটা পরে আমি ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নেব। ওদিকে সকালের কাজকর্ম তো মোটামুটি হয়েছে, স্কুলে যাওয়ার আগে যেগুলো থাকে আর কি তোড়জোড়, তো সমস্ত কিছু করে আমিও রেডি হয়ে নিলাম, বোজোকেও রেডি করিয়ে দিলাম। আজকে একদম হোয়াইট হোয়াইট ড্রেস, কারণ আজকে পিটি আছে, আর পিটির দিন হোয়াইট ড্রেস থাকে। তো এই দেখো এদিকে বেরিয়ে পড়েছি টোটোয় করে, মা আর ছেলে দুজনে। প্রতিদিনের ডিউটি এখন আমার। আর আজকেও ওয়েদারটা বেশ ভালো আছে, একদম ঝকমক করছে, তবে অত্যন্ত পরিমাণে গরমটা দিয়েছে জানো তো। আর এত কষ্ট হচ্ছিলো রোদের মধ্যে, যাই হোক টোটোয় করে গেছি, কিন্তু এত বেশি কষ্ট হয়ে গেছিলো।
আর এসে না বিছানায় কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে তারপরে ভাবলাম না বসে থাকলে দেরি হয়ে যাবে, কারণ স্কুলে নিয়ে যেতে গিয়ে আমার বেশ অনেকটা সময় ওখানে চলে যায়, তো আরও দেরি হয়ে যাবে। তাই জন্য ভাবছি না আগে কাজ বাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। ওই বসে থেকে মানে সময় নষ্ট করেও শান্তি পাওয়া যায় না, কাজগুলো না মাথার মধ্যে জানো না বন বন করে ঘুরতে থাকে, সেই জন্য তাড়াহুড়ো করে কাজে আবার হাত দিয়ে দিলাম। আর সত্যি মানে এত কষ্ট হচ্ছে, টানা এতদিন বৃষ্টি হয়েছে, কিন্তু এই কয়েকদিন যে একটু রোদ দিয়েছে এত গরম লাগছে, মানে অত্যাধিক গরম লাগছে, আর তেমনি ঘাম হচ্ছে, মানে ভীষণ কষ্ট হচ্ছে আর কি। কাজ বাজ করতে গিয়েও যেন এক প্রকার হাঁপিয়ে ওঠার মতন অবস্থা হচ্ছে। তো কী আর করা যাবে বলো, সব কিছু নিয়ে চলতে হবে। আর ওই যে কাজ বাজ ফেলে রেখে তো আর ওই বসে শুয়ে থাকতে পারবো না, আর আমাদের গৃহিণীদের আর সে উপায় নেই। আগে সংসারের কাজ বাজ করো, তারপরে দেখা যাবে বসে শুয়ে থাকতে পারো কিনা সময় পেলে পারে, তো সেটার আর উপায় নেই। যাই হোক কী আর করা যাবে। তো চলো এদিকে দেখো বিছানাটা তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে নেব, তাহলে পরে ঘরের কাজ মোটামুটি হয়ে যায় আর কি। আর ওদিকে ওপরের কাজ কাচাকুচি সমস্ত কিছু এখনও বাকি রয়েছে, সমস্তটা সেরে এদিকে রান্না করা, তারপরে হচ্ছে সকালে ব্রেকফাস্টটা এখন খুব একটা করা হয় না, যেহেতু চিড়ে দই এসব খেয়ে নেয়, মানে সেই জন্য আর রুটি এসব করার ঝামেলাটা খুব একটা থাকে না। মানে খুব মানে মাঝে মধ্যে হয়তো লুচি রুটি খেতে চায় তখন করে দিই, নয়তো এই মানে চিড়ে মাখাটাই বেশি ভালো খাচ্ছে আর কি। বলছে আমার কোনো সমস্যা হচ্ছে না, হজম হয়ে যাচ্ছে, পেটেরও কোনো সমস্যা হচ্ছে না, ওটাই বেশ ভালো, তাই ওটাই দিচ্ছি আর কি। যেটা খেয়ে মানুষের শরীর ভালো থাকে সেটাই আসলে করা উচিত আর কি। আর দেখো এদিকে জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে কুচে চলে আসলাম, মেলে দিলাম। আর এদিকে একটা ড্রাগন ফুল দেখো বেশ বড় হয়েছে, এটা নতুন গাছ জানো তো, পুরোনো গাছটা তো 4-5টা ফল এসেছে, ছোট ছোট হয়ে রয়েছে, তবে ফলগুলো পাকতে তো অনেক দিন সময় লাগে ড্রাগন ফল পাকতে। আর এটা নতুন গাছ, এটার মধ্যে দুটো ফুল ফুটেছে, জানি না ফলগুলো ঠিকঠাক হবে কিনা, তবে দেখা যাক ফার্স্ট টাইম এবছর। তো ওদিকে যাই হোক ছাদের কাজকর্ম করে চলে আসলাম আবারও ঘরে। এবার এই ঘরটাকে গুছিয়ে ক্লিন করে নেব। আর ঘরগুলো গুছিয়ে বেশ পরিপাটি করে রাখতে বেশ আমাদের ভালোই লাগে আর কি, মানে আমাদের গৃহিণীদের কথা বলছি, যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর তারপরে যদি কারোর শৌখিনতা বলে কিছু থাকে, আমার তো ভীষণ পরিমাণে কতটা মানে কীভাবে সাজিয়ে রাখবো কি করব সেই জিনিসটা আছে, কিন্তু আছে বলেই যে সব কিছু পরিপাটি করে করে রাখতে পারি তা কিন্তু নয়। কিন্তু আসলে কি বলতো, সমস্ত কিছু পরিপাটি করে গুছিয়ে রাখার জন্যও কিন্তু আর্থিক ক্ষমতা দরকার, তো মানে বিশাল কিছু একটু শৌখিনতা বজায় রাখার জন্য, তো সেটা হয় না হয়তো আর্থিক মানে সমস্যার জন্য, কিন্তু সাধ্য মতন করে রাখার চেষ্টা করি আর কি। আর অ্যাকচুয়ালি আমাদের গৃহিণীদের রুচিবোধ কিন্তু প্রকাশ পায় আমাদের ঘর বাড়ি গোছানোর ওপর মানে দেখেই বোঝা যায় আর কি। তো সব সময় তো ঘরগুলো পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই আর কি। তবে বেডরুমগুলো যেহেতু আমাদের রং করা, তো বেডরুমগুলোকে মানে ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই আর কি। তবে দেখবে ডাইনিংটা বা রান্নাঘরটা খুব একটা তোমাদের সাথে খোলামেলা করে প্রকাশ করতে পারি না আর কি। আসলে ওইগুলো তো মানে রং করা নেই, আর অনেক দিন হয়েছে পুট্টি করা রয়েছে, কালো কালো ছোপ ছোপ হয়ে রয়েছে। আর দেখবে ভিডিওতে মানে ওই সব জিনিসগুলো ব্যাকগ্রাউন্ডটা একটু খারাপ দেখতে লাগলে দেখতে একটু কেমন লাগে, আমার নিজেরই চোখে কেমন লাগে দেখতে, তোমাদের তো আরোই কেমন লাগবে। সেই জন্য ওইগুলো আর অতটা মানে খোলামেলাভাবে প্রকাশ করার চেষ্টা করতে পারি না। তবে কোনো দিন যদি রং করতে পারি আর কি, রং করাও হয় আর কি, তো তখন তো অবশ্যই সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবোই। আর তারপরে হচ্ছে কি বলতো, মানে একার হাতে থাকলে পরে সমস্ত দিকটা, মানে আমার একার হাতে থাকলে পরে সমস্ত দিকটা আমি পরিষ্কার করে রাখি আমার মনের মতন করে। বেডরুম দুটো যেমন আমার দায়িত্বে পুরো, আমি এগুলোকে একদম ক্লিন করে রাখি। তবে শাশুড়ি মাও তো এখনও শক্তপোক্ত রয়েছে, ওনারও ইচ্ছা মতন জিনিসপত্র রাখে ডাইনিংয়ে, যেহেতু একসাথেই থাকি সবাই, তো সেই জন্য আর কি ওইগুলো আর নিজের মতন করে গুছিয়ে রাখতে পারি না। উনি ওনার মতো করে রাখে, ঠিক আছে, উনি এখন রয়েছে ওনার মতন করে রেখে দিক। যেমন আমার যখন মানে একদম নিজের মতন করে গুছিয়ে রাখতে পারবো ওইগুলো, তখন আবার সেগুলো নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করবো আর কি। তো ওইদিকে দেখো ব্রেকফাস্টটা তো করে নিলাম দেখলেই। তো ব্রেকফাস্টে তো বলেইছিলাম কি করব, সেটা হচ্ছে ওই যে বোঝোর টিফিন বেঁচেছিল যেটা পোলাও সেটা। আর রান্নাও এদিকে বসিয়ে দিয়েছি। প্রথমে করলাম হচ্ছে পুঁই শাক চচ্চড়ি। তো পুঁই শাক চচ্চড়িটা হয়ে গেছে, এখন হচ্ছে করব কাতলি মাছের ঝাল। আর বিশেষ কিছু করছি না আজকে। তো কাতলি মাছটা এইভাবেই রান্না করি, মশলা দিয়ে মাখিয়ে কাঁচা, তারপরে জল দিয়ে একেবারে বসিয়ে দিই, লাস্টে ধনে পাতা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিই। আর তোমরা কাতলি মাছ কেমন কেমন রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ, অন্য কোনো রেসিপি যদি থাকে এই মাছের তাহলে। আর এই মাছটা তো ভীষণ নরম, তাই বেশিক্ষণ রান্না করতেও সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এদিকে মানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম কাঁচা, আর এদিকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। আর আজকে বেশি কিছু রান্না করছি না, কারণ মাছটা না অনেকটা রয়েছে জানো তো। এবার আর কিছু বেশি কিছু রান্না করলে মাছগুলো আবার থেকে যাবে, লাস্টে গিয়ে আমাকে ওই খেতে হবে শেষে। আর সেই জন্য ভাবলাম মাছটা অনেকটা আছে যখন, ওই দুপদেই থাকুক, আর কিছু রান্না করব না। তো এদিকে দেখো আমার রান্না বান্না তো কমপ্লিট, যেহেতু দু রকমের রান্না করছি তাড়াতাড়ি হয়ে গেছে। তো রান্না বান্না ওদিকে কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে চলে আসলাম ছাদে, জামা কাপড়গুলো সব তুলবো বলে। কি যে কড়া রোদ উঠেছে সে আর কি বলবো। দেখো না আকাশটা দেখতে কিন্তু ভারী চমৎকার লাগছে, ভীষণ সুন্দর। তবে কাল পরশু দিয়ে আবার কিন্তু টানা অনেক দিন বৃষ্টি, যা কাচাকুচি করার, যা কিছু করার এই কয়েকদিনের মধ্যে, মানে আজকালের মধ্যে করে নিতে হবে, নয়তো আবার ওই টানা বৃষ্টিতে জামা কাপড় শুকোনোর যে কী কষ্ট হয় সে আমরা ভালোভাবে বুঝি আর কি, বিশেষ করে গৃহিণীরা। এই একবার মেলো আর তোলো, ওই করতে হয় সারাদিন বলতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।